আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আপনারা যারা যারা ফেসবুকে কাজ করতে আছেন, Facebook বা Facebook পেজে, তাদের এই ভিডিওটা তাদের জন্য। কারণ কি, আপনারা যদি এই ভিডিওটা যদি না দেখেন তাহলে আপনারা ফেসবুকে কাজ করতে পারবেন না কোনো সাইটে। আমি দেখাই যে আপনাদের পেজে স্ট্যাটাস কিভাবে আছে, প্রোফাইল যে আপনাদের কিতে রিজেক্ট খাইছেন এটা আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে খাইছেন। এই যে আপনাদের পেজে এরকম অনেকের পেজ, আমার এই পেজটি হলো monitaizeson করা, তারপর আমি রিজেক্ট খাইছি পলিসি কন্টেন্ট মানে কপিরাইট কন্টেন্ট খাইছি। দেখছেন এই যে প্রোফাইলটা কীরকম হয়েছে আমার, এই দেখছেন এই গ্রাফিক ভ্যালুয়েশন, দেখছেন গ্রাফিক ভ্যালুয়েশন মানে এইগুলো আমি পলিসি খেয়েছি। এইটা আপনারা কিভাবে রিমুভ করবেন এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন। এই ভিডিওটা সম্পূর্ণ যদি আপনারা দেখেন তাহলে আপনারা এটা রিমুভ করতে পারবেন সবাই। তা আপনারা সর্বপ্রথমে বের হয়ে যাবেন এই জায়গাতে আপনারা কিভাবে ঢুকবেন আমি দেখাই। প্রথমে আপনারা ফেসবুকে যাবেন, ফেসবুকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ফেসবুকে ড্যাশবোর্ডে এই যে ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করবেন। এই যে এই সিটিং অপশন আছে, এই সিটিং অপশনে যাবেন। আর সিটিং অপশনে যাওয়ার পরে এই জায়গায় ক্লিক করবেন আপনারা, এই যে ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করবেন আপনারা নিচে যাবেন স্ক্রল করে, তারপর দেখবেন এই জায়গায় এই যে পেজ, তার দেখবেন এই পেজ, এই পেজ আছে, পেজ অপশন, এই পেজে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দেখবেন এই প্রোফাইল রিকমেন্ডেশন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার দেখবেন এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, আচ্ছা আমার প্রোফাইল সাম ইস্যু এটা এই জায়গায় শো করতে আছে। তাহলে আপনারা এই জায়গায় করবেন, নিচে স্ক্রল করে যাবেন, তারপর প্রোফাইল স্ট্যাটাস, এই প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করবেন, এই যে ক্লিক করবেন, তারপর আপনার এটা কীরকম দেখছেন এই জায়গায় রিজেক্ট কীভাবে খাইছেন এইটা সম্পূর্ণ। তাই এটা করবেন কি আপনারা রিমুভ করার জন্য আপনারা সর্বপ্রথম এটার একটা স্ক্রিনশট নেবেন। এই যে একটা স্ক্রিনশট, এই যে স্ক্রিনশট, একটা স্ক্রিনশট নেবেন। দেখছেন আপনার এই যে কিতে আপনারা এই খেয়েছেন, আপনার আনঅরিজিনাল কন্টেন্ট হলে আপনার রিজেক্ট খাবে। দেখছেন আমি এই যে কি জন্য আমি রিজেক্ট খেয়েছি এটা আপনি সম্পূর্ণ আপনাদের দেখাবো। এটা কিভাবে আপনারা প্রথমে এই জায়গাতে বের হয়ে যাবেন, প্রথম আপনারা যাবেন ফোন সেটিংয়ে, আপনার এই যে সেটিং অপশনে যাবেন, এই যে সেটিং অপশনে যাই আপনারা দেখবেন হেল্প সাপোর্ট, বুঝতে পারছেন, হেল্প সাপোর্টে যাবেন, তারপর ক্রিয়েট সাপোর্ট, তারপর এই যে ক্রিয়েট সাপোর্ট নাই, ক্রিয়েট সাপোর্ট আপনারা ক্লিক করবেন, ক্রিয়েট সাপোর্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখবেন পেজের স্ট্যাটাস, আপনারা রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন। এই জায়গায় আপনার রিপোর্ট প্রবলেম আছে না, রিপোর্ট প্রবলেম, এই রিপোর্ট প্রবলেমে ক্লিক করবেন। আপনার রিপোর্ট প্রবলেমে ক্লিক করার পর এই জায়গা থেকে রিপোর্ট, তারপর ওকে লেখা আছে, তারপর এই জায়গায় নিচে যাবেন, এই কন্টিনিউ রিপোর্ট প্রবলেম এই জায়গায় আপনারা ক্লিক করবেন, এই জায়গাটা আপনারা ক্লিক করবেন, সম্পূর্ণ এই জায়গাটা আপনারা ক্লিক করবেন। এই ক্লিক করার পর আপনারা এই জায়গায় ক্লিক করবেন, তারপর আপনাদের একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন, তাহলে এসে পড়বেন। এই তো চলে এসেছে। তারপর এই জায়গায় আপনারা ক্লিক করবেন, এই যে এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা নিচে স্ক্রল করে যাবেন। আপনার যদি পেজ হয়ে থাকে তাহলে পেজ, আপনার যদি পেজ হয়ে থাকে তাহলে পেজে ক্লিক করবেন, আর যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে প্রোফাইল দেখবেন, এই যে প্রোফাইল, এই যে প্রোফাইল, আপনার পেজে থাকলে পেজে, প্রোফাইল হলে একই নিয়ম, বুঝতে পারছেন, একই নিয়ম। তা আমার হলো প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এই দেখেন, এই জায়গায় দেখেন আপনার জায়গায় একটা ডিসক্রিপশন, এই জায়গায় একটা লেখা লাগবে, এই লেখাটা আমার কাছে আসে লেখা। আপনারা যারা আমার এই ইউটিউবে তারা আমার ডিসক্রিপশনে আছে, কপি করে আপনারা নিয়ে জায়গায় দেবেন। আর আপনারা আমার ফেসবুকে যারা আছেন তারা আমাকে SMS দিলে লেখাটা আপনারা পাইবেন, কারণ একটা সমস্যার কারণে আমি ফেসবুকে লেখাটা দিতে পারবো না। আপনার যার যার প্রয়োজন তারা এই জায়গাতে নিতে পারেন। তারপরে যে আপলোড ফটো, এই যে আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, দেখছেন, এই স্ক্রিনশটটা আমি জায়গায় ক্লিক করবো। আমি ফোন গ্যালারিতে যাবো, ফোন গ্যালারিতে গেলে আমি স্ক্রিনশটটা এই জায়গাতে দেবো, যে স্ক্রিনশটটা আমি দিছি। হ্যাঁ, আমি সিলেক্ট করছি, স্ক্রিনশটটা আমি সিলেক্ট করছি, দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনশটটা আমি এই জায়গায় সিলেক্ট করছি, এই দেখেন এই সিলেক্ট করছি। তারপর এই জায়গায় ক্লিক করবেন, তারপর ক্লিক করার পর এই জায়গায় লেখাটা লিখে দেবেন, বুঝতে পারছেন? যে এটা কপি করছি আমি, আমার ওটা কপি করা আছে, তারপর আমি এটা কপি করে এই জায়গায় এই যে পেস্ট করে আমি দিয়ে দিয়েছি Facebook টিম। এই লেখাটা যাদের যাদের প্রয়োজন, যাদের যাদের প্রয়োজন এই লেখাটা তারা আমার <clears throat> ইতে থাকবেন ফেসবুকে থাকবেন, তারা এই লেখাটা আমাকে SMS দিয়ে লেখাটা নেবে, কারণ যে কোনো কারণে এই লেখাটা আমি ওই জায়গায় দিতে পারতে আসি না, বুঝতে পারছেন না? যারা আমার ইউটিউবে আছেন তারা আপনারা ওই জায়গায় ডিসক্রিপশনে পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তার এবার দিলে আপলোড, তারপর আপনারা সেন্ড রিপোর্ট, সেন্ড রিপোর্টটা আপনারা এই জায়গায় ক্লিক করবেন, তাহলে আপনাদের রিপোর্টটা হয়ে গেছে, আপনাদের কয়দিনের ভিতরে আপনারা এটা পেয়ে যাবেন। তারপর আমি ক্লিক করলাম এই জায়গায়, এই আপনার রিপোর্ট প্রবলেম সলভ হয়ে যাবে। একটু ওয়েট করেন, লোডিং নিতে আছে। আর আপনাদের ফেসবুকে যত সমস্যা, Facebook বা Facebook পেজে যত সমস্যা থাকে সম্পূর্ণ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের মনিটাইজেশন করতে প্রবলেম বা আপনার কন্টেন্ট পলিসি, আপনার যে কোনো সমস্যা থাকে ফেসবুকে আমাকে নক দেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন বা আপনাকে ফেসবুকে নক দেবেন, আপনারা আমার সাথে পারবেন, আপনার যে কোনো কাজ করাই আমার কাছ থেকে নিতে পারবেন বা আপনারা Facebook মনিটাইজেশন করাই নিতে পারবেন, বুঝতে পারছেন? দেখছেন আমার রিপোর্টটা হয়ে গেছে, ওই জায়গায় সাবমিট দেবেন, তারপর আপনাদের রিপোর্ট হয়ে যাবে। তারপর আপনার কয়দিন ওয়েট করবেন, তারপর দেখবেন আপনার এটা চলে আসে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।